কারণ তারা এদেশের সম্পদ লুণ্ঠন করেছে, বড় বড় কথা বলেছে। আজকে যদি এতই সতী সাধ্যী মানুষ হন, আইনের কাছে এসে আত্মসমর্পণ করেন না কেন? বলেন না কেন যে আমি আইনের কাছে আত্মসমর্পণ করলাম, আমি যদি অপরাধী হয়ে থাকি তাহলে আমার বিচার হবে, আর ন্যায় হয়ে থাকলে আমি খালাস পেয়ে বেরিয়ে আসব। আপনাদের মনে আছে 1/11-এর সময় আমি আত্মসমর্পণ করেছি আদালতে, মনে আছে না? সে বোরকা পরে পালিয়ে গেছে, কারণ সে জানতো সে অপরাধ করেছে, যদি আইনের কাছে যায় শাস্তি হবে। আর আমি জানতাম আমি কোনো অপরাধ করি নাই, আইনের কাছে আত্মসমর্পণ করব, আইন আমার বিচার করবে। আমি সেখান থেকে 27টি মামলা হওয়ার পর প্রত্যেক মামলায় বেকসুর খালাস পেয়ে এসেছি। তার সরকার যখন ক্ষমতায় আওয়ামী লীগ, তখনও সেই মামলাগুলো চলছিল। সেখান থেকে আমি মুক্ত হয়ে এসেছি, কারণ আমি কোনো অন্যায় অপরাধ করি নাই, একটি পয়সা আমি অসৎভাবে উপার্জন করি নাই। আর এই সন্ত্রাসীরা এই এলাকার মানুষকে নিঃশেষ করে ফেলেছে, মানুষকে অধৈর্য করে ফেলেছে, কিন্তু তারপরও তারা প্রতিবাদ করতে পারে নাই।